ঠিক এইভাবে নতুন বছরের শুভেচ্ছার পোস্টার কিভাবে তৈরি করবেন তা কিন্তু দেখিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। এই ভিডিওটি দেখে কিন্তু আপনিও খুব সহজে এইরকম Happy New Year পোস্টার কিন্তু তৈরি করতে পারবেন মাত্র একটি ক্লিকে। তো চলুন আমরা বেশি কথা না বলে আমাদের ভিডিওর মূল কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন তা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো প্রথমে আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। ওপেন করার পর আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো অবশ্যই কিন্তু আমাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাহলেই কিন্তু হবে। এরপর আমরা উপর থেকে সার্চ বক্সে ক্লিক করে দিব। সার্চ বক্সে ক্লিক করার পর আমরা এখানে লিখে দিব দুই হাজার ছাব্বিশ। তারপর আমরা এখান থেকে সার্চ করে দিব। এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরেই কিন্তু আমাদের Happy New Year এর অনেকগুলো পোস্টারের ডিজাইন কিন্তু চলে আসবে এই জায়গায়। দীর্ঘ পাঁচ মিনিট অপেক্ষা করার পর কিন্তু আমাদের পোস্টারের ডিজাইনগুলো চলে আসছে। এখানে দেখুন আপনাদের মনের মতো কিন্তু অসংখ্য অসংখ্য পোস্টার ডিজাইন কিন্তু রয়েছে। এখান থেকে আপনারা যেটা ইচ্ছা ওইটাই কিন্তু তৈরি করতে পারবেন। তো তৈরি করার জন্য যে ছবিটা তৈরি করবেন ওই ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এইখান থেকে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে কপি করে নেবেন। তারপর আমাদের মাঝে একটি অ্যাড চলে আসবে, অ্যাডটি কেটে দিবেন। তারপর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। আমাদের এই অ্যাপটার সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। আমাদের একটি অ্যাপের কাজ কিন্তু সম্পূর্ণভাবে শেষ। এখন আমরা এখান থেকে চলে যাব জেমিনি অ্যাপ্লিকেশনের ভিতরে। এখানে দেখুন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে আপনার যেই ছবি, আপনি যেই ছবিটা দিয়ে পোস্টারটা তৈরি করতে চাচ্ছেন ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার ছবিটি ক্লিক করে এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। তারপর আমরা ওইখান থেকে যে একটি টেক্সট কপি করছি ওই টেক্সটটা আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার জন্য আমরা এইখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবো। তারপর এখানে দেখুন পেস্ট লেখা আছে, এই পেস্টে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরেই কিন্তু আমাদের পোস্টারটা অলরেডি ওকে হয়ে চলে আসবে। প্রথমবারে যদি না হয় তাহলে আপনারা সেমভাবে আবারও জেমিনি অ্যাপে ছবিটা দিয়ে টেক্সটটা দিবেন, তারপরে কিন্তু হয়ে যাবে। দেখেন কি অস্থির একটা ছবি কিন্তু তৈরি হয়ে গেছে জেমিনি অ্যাপ্লিকেশন থেকে। আমরা কিন্তু এইভাবে Happy New Year এর পোস্টার তৈরি করতে পারি ও ফেসবুকে, টিকটকে আপলোড করে কিন্তু খুব সহজেই মানুষদেরকে দেখাতে পারি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ছবিটি ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন, তারপর নিচে দেখুন সেভ নামে একটি আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু ছবিটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করে দিবেন। ওপেন করার পর সার্চ বক্সে ক্লিক করবেন, এখানে লিখে দিবেন গো প্রম্পট। তারপর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন, লোগোটা ভালো করে দেখে নিন, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তারপর আবারও সার্চ বক্সে ক্লিক করবেন, এখানে লিখে দিবেন জেমিনি। জেমিনি লেখার পর এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।